অবৈধ মদ বিক্রির অপরাধে ময়নায় স্বামী স্ত্রীকে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। ময়না ব্লকের আনন্দপুর গ্রামের ঘটনা। আজ সাত সকালে অবৈধভাবে মদ বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ময়নার আনন্দপুর গ্রামে কলেজ রোড এলাকায়। এলাকাবাসীর দাবি, দিনে চব্বিশ ঘন্টাই অবৈধভাবে মদ বিক্রি করত এরা। ইতিপূর্বে পুলিশকে জানালে পুলিশ জানায়, হাতে নাতে ধরলে তবেই আমরা আটক করব। সেই পরিপ্রেক্ষিতে আজ সকালে এক খরিদ্দারকে বিক্রির সময় খরিদ্দার সহ দোকানদারকে হাতে নাতে ধরে তাদেরকে রুমের মধ্যে আটক করে রাখে। অবশেষে স্বামী স্ত্রী সহ এক ক্রেতাকে ময়না থানার পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। প্রসঙ্গত, এরই ঢিলছুড়া দূরত্বে রয়েছে সরকারি মদের দোকান। তাহলে এইভাবে বেআইনি দোকানগুলো কেন গজিয়ে উঠছে, যার ফলে দিন রাত্রি চব্বিশ ঘন্টা এলাকার মানুষ মদ্যপদের দাপটে নাজেহাল? এর কারণ আর কিছু নয়, সরকারি মদের দোকান নির্দিষ্ট টাইমে খোলে, আর বাকি সময়ের জন্য সুরাপ্রেমিকদের এইসব দোকানগুলি ভরসা। এই অবস্থায় সাত সকালে সুরা কিনতে এসে ক্রেতা ও বিক্রেতা উভয়ে আটক, এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
করে মন্দির ধোয়াতে এসেছি, এসে দেখি না রন্তুর যে কাকু উনি হচ্ছে একশো দশ টাকা নিয়ে ঢুকলেন। আমি বলি, কি ব্যাপারটা হলো, আমি দাঁড়ালাম, দেখি না রন্তুর রাতে তো ঝামেলা হয়েছে, বাদ দাও সেটা পরে বলছি। তারপরে রন্তুর কাকু কি করলো, মদ নিয়ে বেরিয়ে গেল। যেটা আমি হচ্ছে গিয়ে মন্দিরটা ধোয়াতে গেছিলাম, দেখি না ওই লোকটা প্যান্টের মধ্যে মদ নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আমি ওই লোকটাকে আর ওই যে মদ বিক্রি করে মেয়েটাকে দুজনকেই ধরলাম। ধরতে মেয়েটা আমাকে ছিটকে ওইদিকে পালিয়ে গেল। তারপরে এবার সবাই আসার পরে এই লোকটাকে ধরার পরে আমি মেয়েটাকে ধরতে গেছি। আর আট নম্বরের ওই লোকটা এইখানে এসে ওই বুদ্ধি দেয় কিরকম মদ বিক্রি হবে না হবে, ওই তার বিক্রি করে। ওকে যা বলতে গেছি আমাকে ওই মেরে ধরে বেরিয়ে গেছে ওই দিক দিয়ে।
এ জায়গাটা কোথায়?
এটা হচ্ছে ওই জায়গাটা কি, এটা আনন্দপুর, কিন্তু ও ওই জায়গাটা কি গড়সভা নাকি ডাঙ্গিসাল, ডাঙ্গিসাল থেকে ওই মেয়েটাকে ধরে আনলাম। কালকে রাত্রি এগারোটার সময় এসে আমার ঘরে দরজায় ধাক্কা দিচ্ছে মদের জন্য।
আমি চল।